হ্যালো মেসি ভাই, অনেক তো ফুটবল খেললেন ভাই, এবার মনে হয় আপনার পলিটিক্সে খেলা শুরু করার দরকার।
হ্যালো তামিম।
বিএনপির ফখরুল ভাইয়ের সাথে আমার ভালোই খাতির আছে, আপনি বললে আমি আপনাকে বুরুঙ্গামারি 2 আসন থেকে একটা মনোনয়ন নিয়ে দিব না।
শোনো তামিম, এসব সাকিব বাজি বাদ দাও, আমি এসব পলিটিক্সের ধান্দাবাজিতে নাই। Welcome sir, শুনলাম আপনি নাকি পদত্যাগ করছেন।
আরে কি এর পদত্যাগ, আমি একটু ভয় দেখালাম আর কি, <laughs> এটাই বাস্তব।
আরে আরে আরে, আমি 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 পদত্যাগ করি নাই, আমি পদত্যাগ করি নাই।
পদত্যাগ কিন্তু খারাপ না স্যার, আমি একবার করছিলাম, এরপরেই বিশ্বকাপ জিতছি। ভাবতেছি এইবার বিশ্বকাপের আগে আরেকবার পদত্যাগ করে ফিরে আসব। আপনিও করে দেখতে পারেন, কে জানে হতে পারে এক পদত্যাগে 5 বছরের জন্য প্রধান উপদেষ্টা থেকে যেতে পারবেন।
মেসি ভাই, মেসি ভাই, আপনার সাথে আর আমার সাথে কিন্তু একটা মিল আছে কইলাম। আপনিও একবার পদত্যাগ করে ফিরে আসছেন, আমিও পদত্যাগ করে কইলাম কিন্তু ফিরে আসছি।
তামিম তামিম, আমি পদত্যাগ করি নাই, হুমকি দিছি মাত্র। মিস ইনফরমেশন ছড়ানো বন্ধ করো। শোনো মেসি, আমি আর পদত্যাগ করতে পারলাম কই, নাহিদ ছেলেটা এসে বুঝাইলো, ওদের কথা আমি আবার ফেলতে পারি না। আবার ফখরুল ভাই, শফিক ভাই যেভাবে হাত ধরে বুঝালেন, বুঝলাম মেসি, মাঝে মধ্যে মনে হয় আমি এই মানুষগুলোর প্রেমে পড়ে গেছি। যদি 5টা বছর মানুষগুলোর সাথে।
আমি এবার আইসিসির কাছে চিঠি পাঠাবো।
Yunus sir, Yunus sir, Yunus sir, আমার আর আপনার মধ্যেও কিন্তু কইলাম একটা মিল আছে। আপনি নাহিদের অনুরোধে পদত্যাগ করতে পারেন নাই, আমিও কইলাম শেখ হাসিনা আপার অনুরোধে পদত্যাগ করতে পারি নাই। তাছাড়া বয়ও কিন্তু আসিল, ওনার কথা না শুনলে যদি আমাকে গুম করে দেয়।
না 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 না, আমি পদত্যাগ করব না, আমি আইসিসির কাছে চিঠি পাঠাবো।
তোমার সাথে বিএনপির তো ধরম মরম যে। শোনো, সালাউদ্দিন সাহেবকে একটু বলো, একটু বোঝাও, আসিফ বাচ্চা ছেলে, একটু শখ করছে যখন, আর কিছুদিন উপদেষ্টাগিরি করুক না। তাছাড়া ওর পিএস যা করার করছে ও তো করেনি, নতুন পিএস আবার কিছু করলে আমরা নতুন পিএস এর বিরুদ্ধে কঠোর অব্যাহতি বা পদত্যাগ ঘোষণা করব। তায়েবকে বলবো প্রচণ্ড বকে দিতে।
আচ্ছা বলবো নে। ফখরুল ভাই আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাইছে, ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচনটা একটু দিয়ে দিতেন।
তারপর মেসি বলো, কি অবস্থা তোমার? একদিন আসো না বাংলাদেশে, কিছু ইনভেস্ট করে যাও। তোমাকে আমি আশিকের নাম্বার দিয়ে দিচ্ছি, ভালো ছেলে, দারুণ প্রেজেন্টেশন দেয়, 10-এ একেবারে 10।
স্যার, ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচনটা একটু দেখতেন স্যার।
তাহলে মেসি আসো চাইলে একদিন চা খাই, গল্প করি। আজকের মতো বিদায়, টাটা।
স্যার ডিসেম্বর স্যার, নির্বাচন sir.
Okay okay, bye sir.
আমি পদত্যাগ করি নাই।